আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমরা চলে আসলাম দাউদকান্দি মডেল মসজিদে। তো এই দেখতেই পাচ্ছেন, এই মসজিদের প্রথম যে গেট, এই গেটটিতে আমরা ঢুকতেছি মডেল মসজিদের। আমরা দেখতেছি চারপাশটা কিরকম রয়েছে বা কিরকম সৌন্দর্য মডেল মসজিদের। চারপাশটা রয়েছে অনেক সৌন্দর্য, দেখার মতো অনেক নকশা করছেন এখানে। অনেক সুন্দর যে মিনারা বলা হয়, সেই মিনারা অনেক সুন্দর। মিনারাটা অনেক সুন্দরই লাগছে, ডিজাইনগুলো অনেক সুন্দর। অনেক সুন্দর একটা প্লেস, সুন্দর। আর পাশে রয়েছে একটা হাই রোড, অনেক সুন্দর। দিকটি একটু দেখা রয়েছে, এদিকে একটা রাস্তা রয়েছে এখানে, এখান দিয়ে মানুষ চলাচল করে, আর এখান দিয়ে হচ্ছে গাড়ি আসা যাওয়া করে। সামনের প্রথম যে গেটটা, আর সামনে রয়েছে উপজেলা মডেল মসজিদের ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রীয় দাউদকান্দি কুমিল্লা। এখানে রয়েছে একটা ছোট্ট করে একটি দান বাক্স। উপজেলা মডেল মসজিদ ইসলামিক ও সাংস্কৃতিক কেন্দ্রীয় দাউদকান্দি কুমিল্লা। এই লেখাটা অনেক সুন্দর একটা লেখা। আর প্রত্যেকটি জেলায় রয়েছে একটি করে মডেল মসজিদ। আর এখানে অনেক সুন্দর একটা খেলার মাঠ রয়েছে, আবার অনেক সুন্দর একটা গাড়ির পার্কিং করার একটা সুন্দর একটা প্লেস রয়েছে এখানে, অনেক সুন্দর। আর এখানে দেখেন সামনের দুইটা ভবন আছে সামনের দিকে, দেখার মতো অনেক সুন্দর রয়েছে এখানে। আর খেলার মাঠটি অনেক বড়, এখানে অনেক লোক আপনার বল খেলতেছে, কেউ আবার ক্রিকেট খেলতেছে, আর ছোট বড় সবাই মিলেমিশে খেলাধুলা করতেছে। আসলে এই জায়গাটা অনেক সুন্দর। দেখাও, পাশে রয়েছে আবার আপনার রোড, হাইওয়ে রোড, দুইটি রোড রয়েছে এখানে। আর চারপাশে দেখা যাচ্ছে আপনার গাড়ি ঘোড়া চলতেছে, মানুষও যাতায়াত করতেছে চারপাশে। আর মসজিদের এই সামনের আপনার দক্ষিণ পাশে যে প্লেসটা রয়েছে, একটু দেখাও। দক্ষিণ পাশে যে প্লেসটা রয়েছে অনেক সুন্দর সুন্দর। এখানে অনেক কাঁঠাল গাছ, আপনার লেবু গাছ, আম গাছ রয়েছে। অনেক সুন্দর একটা আপনার জায়গা রয়েছে এখানে, অনেক সুন্দর রয়েছে, যা দেখার মতো অনেক কিছু রয়েছে। আর পাশে